আসসালামু আলাইকুম। আমি আসছি আজকে নরসিংদী জেলার নরসিংদী সদরের চিনিশপুর গ্রামে। এই গ্রামটি খুবই সুন্দর। এই জায়গার প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। যে কারো কাছে ভালো লাগবে এখানে আসলে। এখানে প্রচুর আবাদি জমি আছে। এই জমিগুলিতে অনেক ধান উৎপাদন হয়। এখানে আবাদি জমির পরিমাণ আরও বেশি ছিল। অনেক আবাদি জমির উপর বসত বাড়ি গড়ে উঠেছে, তাই জমির পরিমাণ অনেক কমে গেছে। আরও দশ বছর আগে যখন এখানে ছিলাম তখন এই জায়গার পরিবেশটা আরও চমৎকার, আরও ভালো ছিল। বর্তমানে অনেক বসত বাড়ি গড়ে ওঠার পরে সেই আগের প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য অনেকখানি হারিয়ে গেছে। তারপরেও এই এলাকাটা খুব ভালো লাগে। ধন্যবাদ সবাইকে, আসবেন সবাই এখানে।
অনে ইয়া কো আপনার মেয়ে কোন জায়গায় অনে? ভাবি কি অবস্থা? এই আমার একটা ছেলে ওই যে ইয়া কালাম মার মারিতে ইয়া রাখে ইয়া কবিতা আরে আরে আর ছোট ভাই তো সারি হইছে অনেক পিডিবি তো ডাইরেক্টর। ওই যে পিছে পিছে দুইটা দুইটা টিকে রিটার্ন দিছে। এটা তো সারি সারি নাই, অনেক দেখেন চিন্তা কইরা। এইটার বয়স কম আবার, এর বয়স হলো সাতাশ।
আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি নরসিংদী জেলার নরসিংদী সদরের চিনিশপুর ইউনিয়নের চিনিশপুর গ্রামে। খুব সুন্দর এলাকাটি। এই জায়গার প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর এবং খুবই মনোমুগ্ধকর। তাই প্রায় সময় এখানে আমি হাঁটতে আসি। এখানে প্রচুর আবাদি জমি আছে। এই জমিগুলিতে প্রচুর শস্য উৎপাদন হয়। ধান, সরিষা এই জায়গার প্রধান উৎপাদিত শস্য।
এই এই গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে একটি রেল লাইন। এই রেলের পাড়টা খুব সুন্দর। প্রতিদিন প্রচুর লোকের সমাগম এই রেল পাড়ে। সবার কাছে ভালো লাগবে এই গ্রামটা এখানে আসলে। ধন্যবাদ সবাইকে।